ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে উপদেশমূলক একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপদেশমূলক বিধায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আপনাদের সামনে আজকে কোনো মাসআলার ভিডিও নিয়ে আলোচনা করব না। মাসালাগুলোর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেল Anayet uddin লিখে চার্জ দিলেই পেয়ে যাবেন। শত শত মাসালা সেখানে পেয়ে যাবেন আর আপনি উপকৃত হতে পারবেন। আজকের উপদেশমূলক বিষয়টি হলো আলেমরা এই পৃথিবীতে কেমন। একটি কিতাবে আমি পেলাম, আল উলামাউ ফিল আরদি কান নুজুমে ফিস সামাই। আলেমরা পৃথিবীতে তেমন যেমন আসমানে তারকারাজি। আসমানকে আল্লাহ তাআলা এই তারকারাজি দিয়ে সৌন্দর্য বর্ধন করেছেন, সাজিয়েছেন। এই জন্য আসমানকে রাতের বেলায় সুন্দর দেখা যায়, তেমনি দিনের বেলায়ও সুন্দর দেখা যায়। আল্লাহ তাআলা এই সৃষ্টি জীবের মাঝে ওলামা সম্প্রদায় তৈরি করে আল্লাহ তাআলা এই সৃষ্টি জীবের সৌন্দর্য বর্ধন করেছেন। এই উলামা সম্প্রদায়ের দিকে তাকালে আল্লাহর কথা মনে পড়ে, নবীর কথা মনে পড়ে, ঈমান উজ্জীবিত হয়। তাই এই সৃষ্টি জীবের মাঝে উলামা সম্প্রদায় হচ্ছে সৌন্দর্যমণ্ডিত হওয়ার একমাত্র মাধ্যম। এই সৃষ্টি জীবকে সুন্দর করে রেখেছেন এই উলামা ইকরাম। তাই আসুন আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদেরকে সম্মানের চোখে দেখি, তাদের প্রতি কটূক্তি না করে তাদের সম্মানকে বজায় রেখে আমাদের ইমানকে, আমাদের আমলকে আরও সুন্দর করি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরকম উপদেশমূলক এবং মাসালার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যের কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক।